দ্বারকামারি এলাকায় বুড়া ধরলা নদীতে তলিয়ে যাওয়া কিশোরের মৃতদেহ উদ্ধার হলো। সোমবার দুপুর 1টা নাগাদ দিনহাটা শহরের বোর্ডিংপাড়া এলাকার কিশোর অগ্নি কর্মকার, তার মৃতদেহ উদ্ধার হয়। উল্লেখ্য, রবিবার দুপুরে পাঁচ বন্ধু মিলে স্নান করতে আসে বুড়া ধরলা নদীতে। একজন স্নান করতে গিয়ে তলিয়ে যায়। এরপর খবর যায় সিভিক ডিফেন্সে। রবিবার দুপুর থেকে তল্লাশি চালালেও দেহ না মেলায় সন্ধ্যা নেমে আসায় বন্ধ থাকে তল্লাশি। এরপর সোমবার সকাল হতেই পুনরায় তল্লাশি শুরু হলে দেহ উদ্ধার করতে সক্ষম হয় সিভিল ডিফেন্সের কর্মীরা। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
গাড়ি স্টার্ট নেয় না গিয়া।